নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ক্ষীরসা পাটিসাপটার রেসিপি। পাটিসাপটা আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে একবার হলেও ক্ষীরের পাটিসাপটা আমার মতো বানিয়ে দেখতে পারেন, অপূর্ব খেতে লাগে। একটা দুটো খেলে দেখবেন মনই ভরবে না। এটা বানানো ভীষণই সহজ, একবার খেলে বাচ্চা থেকে বড় যেই খাবে বারবার বানাতে বলবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের ক্ষীরের পাটিসাপটার রেসিপি দেখে নেওয়া যাক।
আজকে খিরসা পাটিসাপটা পিঠে বানানোর জন্য এখানে দেখুন প্রথমে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এখানে আমি মিচড়ি ব্লেন্ড করেছিলাম। এর মধ্যে এই কাপের মাপ করে 1 কাপ আতপ চালের গুঁড়ি আমি দিয়ে দিলাম। ময়দা দিয়ে দেব হাফ কাপ, 2 থেকে 3 চামচ দিয়ে দেব মিল্ক পাউডার, দিয়ে দেব ব্লেন্ড করে নেওয়া 2 চামচ মিছরি। এবার সমস্ত এই শুকনো উপকরণ খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব। সমস্ত শুকনো উপকরণ খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। এবার দেখুন ওই কাপের মাপ করে 1 কাপ আমি লিকুইড দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে এখানে অল্প অল্প দেব আর মিশ্রণটাকে খুব ভালোভাবে রেডি করে নেব। এখানে যেহেতু আমি মিল্ক পাউডার ব্যবহার করেছি, তাই আপনারা কিন্তু এখানে লিকুইড দুধের পরিবর্তে জল দিয়েও এই ব্যাটারটাকে বানিয়ে নিতে পারেন। আমার হাতের কাছে দুরকম দুধ আছে, তাই আমি কিন্তু দুরকম দুধ দিয়ে এটাকে আমি ব্লেন্ড করছি। আজকে যেহেতু খিরসা পাটিসাপটা বানাচ্ছি, তার জন্য কিন্তু দুধ যত বেশি ব্যবহার করবেন এই পাটিসাপটা খেতে ততটাই অপূর্ব হবে, অসাধারণ হবে। সম্পূর্ণ 1 কাপ দুধ এখানে আমি দিয়ে দিলাম। আবারও হাফ কাপ আমি নিয়ে নিয়েছি দুধ। দুধ আমি খুব বেশি একেবারে দিয়ে দেবো না, অল্প অল্প দিয়ে এটাকে এইভাবে ব্লেন্ড করতে হবে, নতুবা ব্যাটারটা কিন্তু খুব পাতলা হয়ে যেতে পারে। আর আজকে চালের গুঁড়ির সাথে একটু ময়দা ব্যবহার করলাম। অবশ্যই একটু ময়দা ব্যবহার করবেন, তাতে করে কিন্তু এই যে পাটিসাপটা বানাবো ভীষণ স্মুথ হবে আর খুব সুন্দর খেতেও লাগবে। আপনারা চাইলে শুধু চালের গুঁড়ি দিয়েও বানাতে পারেন, তবে একটু ময়দা অবশ্যই ব্যবহার করবেন। আচ্ছা, এই পর্যায়ে আমি কিন্তু ব্যাটারটার ঘনত্ব দেখাবো না। এবার এটাকে আমি রেস্টে রেখে দেব। যতক্ষণ রেস্টে রাখবো ততক্ষণে একটা কাজ আমি কমপ্লিট করব। একটা যেহেতু পাটিসাপটা বানাচ্ছি ক্ষীরের, ক্ষীর বানাতে হবে, তার জন্য প্রথমে ক্ষীরটা বানিয়ে নেব। তারপর আমি দেখাবো এই ব্যাটারটার ঘনত্ব কেমন হয়েছে বা কেমন হলে আজকের এই খিরসা পাটিসাপটা একদম পারফেক্ট হবে। আর এখানে দেখুন দুধ ব্যবহার করেছি 1 কাপ আর হাফ কাপ নিয়েছিলাম, সম্পূর্ণ 1 কাপ দিয়ে দিয়েছি আর হাফ কাপ থেকে অল্প একটু ব্যবহার করেছি। যদি পরে আবার দুধ ব্যবহার করি তাহলে আমি আপনাদের বলে দেব। আবারও দেখুন মিক্সি জারটাকে আমি নিয়ে নিয়েছি।
এর মধ্যে দিয়ে দেবো 150 গ্রাম ছানা। ছানার পরিমাণটা আমরা কিন্তু একটু কম বেশি করে দিতে পারেন। তো প্রথমে দুধ থেকে আমি ছানাটাকে খুব ভালোভাবে কাটিয়ে নিয়েছিলাম। এই 150 গ্রাম ছানা এখানে আমি দিয়ে দিলাম। এর মধ্যে 2 থেকে 3 চামচ মিল্ক পাউডার দিয়ে দেব। দিয়ে দেবো 2 থেকে 3 চামচ ব্লেন্ড করে নেওয়া মিছরি। এখানে আপনারা মিছরির পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার। দিয়ে দেবো অল্প একটু লিকুইড দুধ। আবারও এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আর দেখুন, দেখে বুঝতেই পারছেন ঘনত্বটা কেমন হয়েছে। এইরকম কিন্তু একদম মিহি করে ব্লেন্ড করে নিতে হবে, তাতে করে যে ক্ষীরটা বানাবো দুর্দান্ত খেতে হবে। চলুন এবার নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করা যাক। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ লিকুইড দুধ। এই দুধটাকে আগে থেকে আমি ঘন করে ফুটিয়ে রেখে দিয়েছিলাম, তাই খুব বেশি ঘন করে ফোটানোর দরকার নেই। প্রথমে এই দুধটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নেব, ঘন করার দরকার নেই, একটু ফুটে উঠলেই হবে। দুধটাকে দেখুন একটু ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার দেখুন ছানার যে মিশ্রণটাকে আমি বানিয়ে নিয়েছিলাম সেটা এখানে দিয়ে দেব। সম্পূর্ণটা এখানে আমি অ্যাড করব। গ্যাসের ফ্লেমটাকে এবার একদম লো দিয়ে এটাকে আমি একদম ক্ষীরের মতো করে খুব সুন্দর করে জাল দিয়ে নেব। যেমন ক্ষীর বানাই ঠিক সেইভাবে কিন্তু এটাকে আমি ক্ষীর করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম হাই দেবেন না, তাতে করে কিন্তু এই ফ্রাই প্যানের তলাতে লেগে যেতে পারে। একদম লো দিয়ে এটাকে আমি কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে একটা ক্ষীর বানিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এটাকে দেখুন কতটা ঘন করে নিয়েছি, অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। তো আর একটু ঘন করব। তো তার আগে এখানে আমি আরেকটা উপকরণ অ্যাড করব। এবার দেখুন কিছুটা দুধের মধ্যে একটু কেশর আমি ভিজে রেখে দিয়েছিলাম, এটা এখানে দিয়ে দেব। কেশরটা দিলে কি হবে, কালারটা খুব সুন্দর লাগবে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে আবার এটাকে আমি আরেকটু ঘন করে নেব। এই ক্ষীরটা যেমন খুব বেশি ঘন করলে ভালো লাগবে না, আবার খুব বেশি পাতলাও রাখা যাবে না, আর একটু ঘন করে নিলেই হবে। আপনারা চাইলে কিন্তু এই ক্ষীরটাকে গুড় দিয়েও বানাতে পারেন, চিনি দিয়েও বানাতে পারেন। আমি চিনি ছাড়া মিছরি দিয়ে এটাকে বানিয়ে নিচ্ছি।
গ্যাসের ফ্লেমটাকে একদম লো দিয়ে এটাকে দেখুন আমি ঘন করে নিয়েছি। আর খুব বেশি ঘন করব না, কারণ খুব বেশি ঘন করলে এটা আবার যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরো বেশি ঘন হয়ে যাবে। তাই খুব বেশি ঘন করার দরকার নেই, এইভাবে একটু ঘন করে নিলেই হবে। আর দেখুন এই কেশরটা দিয়েছিলাম বলে কালারটা দেখুন অনেকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। এই দেখুন, দেখে বুঝতেই পারছেন কালারটা কত সুন্দর কালার আসছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আজকে ক্ষীরসা পাটিসাপটা বানানোর জন্য ক্ষীরটাকে আমি একদম রেডি করে নিয়েছি। পুরটাকে আমি খুব ভালোভাবে রেডি করে নিয়েছি আর মিশ্রণটাকে ততক্ষণ আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এই মিশ্রণটাকে যত একটু সময় বেশি দিয়ে রেস্টে রাখবেন তাতে করে কিন্তু এই ক্ষীরসা পাটিসাপটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আর ঘনত্বটা দেখাচ্ছে দেখুন কেমন হয়েছে, খুব যেমন ঘন নয় আবার খুব পাতলাও নয়। আর এই দেখুন চামচের পিছনটা দেখলেই বুঝতে পারবেন এটা কিন্তু একদম ধীরে ধীরে স্প্রেড করছে। তার মানে জানবেন এই রকম যদি চামচটার পিছনটা হয় তাহলে জানবেন আজকের যে পিঠেটা বানাবো তার জন্য এই মিশ্রণটা একদম ঠিকঠাক রয়েছে। তো যাই হোক দেখুন মিশ্রণটার ঘনত্ব আমি আর একবার দেখিয়ে দিচ্ছি, ঘনত্বটা কিন্তু এইরকমই হবে। চলুন এবার এই পিঠেগুলোকে আমি বানিয়ে নেব। এবার দেখুন গ্যাসটা জেলে দিয়ে এরকম একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একটু এইভাবে হালকা করে তেলের প্রলেপ আমি লাগিয়ে দেব। খুব বেশি দেওয়ার দরকার নেই, একদম অল্প করে দিলেই হবে। তেলের প্রলেপ লাগিয়ে দিয়েছি। এবার দেখুন একটা টিস্যু নিয়েছি, টিস্যু দিয়ে তেলটাকে এইভাবে আমি কিন্তু একটু ভালোভাবে পরিষ্কার করে নেব বা মুছে নেব। এবার এখান থেকে এক হাত আমি দিয়ে দেব। এই পাটিসাপটাগুলোকে আপনারা একটু ছোট কিংবা একটু বড় করে বানাতে পারেন। তো আমি খুব বড় যেমন করব না, আবার খুব ছোটও রাখবো না, একটু মিডিয়াম করে বানিয়ে নেব। প্রথমে উপরের দিকটা একটু ভালোভাবে হতে দেব। দেখুন উপরের দিকটা ভালোভাবে হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। আর এটা কিন্তু এইভাবে খুব সুন্দরভাবে ছেড়ে উঠে যাবে। এবার যে ক্ষীরটাকে বানিয়েছি এখানে আমি দিয়ে দেব, একটু কম বেশি করে দিলেই হবে। এবার এটাকে এইভাবে আমি মুড়ে নেব। আজকে khirsa patishapta যেভাবে বানাচ্ছি একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর দেখুন কত সহজ এটা উঠে গেল, এই দেখুন।
দেখলেন তো কত সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা কিন্তু খেতে তেমনই অপূর্ব অসাধারণ। একবার হলো একদম ইউনিক পদ্ধতিতে এই ক্ষীরটা বানিয়ে আমার মতো এই পাটিসাপটা বানিয়ে দেখবেন, অপূর্ব খেতে লাগে। একবার খেলে বারবার বানাবেন। এবার এটাকে আমি উঠিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখেই বানাবেন, একদম হাই দেবেন না, তাতে করে কিন্তু পাটিসাপটাগুলো পুড়ে যেতে পারে। আবারও দেখুন একটু তেলের প্রলেপ লাগিয়ে দিলাম। আবারও টিস্যু পেপার দিয়ে একটু এইভাবে আমি পরিষ্কার করে নেব বা মুছে নেব। আবারও এক হাতা ব্যাটার আমি দিয়ে দেব। আবারও উপরের দিকটা আমি খুব ভালোভাবে হতে দেব। দেখুন উপরের দিকটা একটু ভালোভাবে হয়ে গেছে, এই দেখুন খুব ভালোভাবে উঠেও যাচ্ছে। আবারও এইভাবে আমি পুরটাকে দিয়ে দেব। আবার এইভাবে এটাকে আমি মুড়ে নেব। দেখুন এটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন। প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে আর একদম পারফেক্টভাবে হয়ে যাচ্ছে। এটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি উঠিয়ে নেব আর এইভাবে সবগুলোকে আমি বানিয়ে নেব। দেখুন সবগুলোকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে এবার আমি সবগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে নেব। দেখুন সমস্ত patishapta আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। একবার হলো এইভাবে পাটিসাপটাগুলো ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই একটা patishapta আমি আপনাদের কেটে দেখাবো এটা কত সুন্দর হয়েছে। একটা আলাদা প্লেটের মধ্যে আমি একটাকে উঠিয়ে নিয়েছি, কেটে আমি আপনাদের দেখাবো কত সুন্দর হয়েছে। একটা ছুরি দিয়ে কেটে নিলাম। দেখুন এটা কত অপূর্ব হয়েছে, কত অসাধারণ হয়েছে, আর বেশ গরম রয়েছে, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। ভিতরে কিন্তু একদম ক্ষীরে ভরপুর। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে যদি একবার বানিয়ে খান আপনাদের দেখবেন বারবার বানাতে ইচ্ছা হবে। আর আজকের এই অপূর্ব স্বাদে ক্ষীরের পাটিসাপটার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।